নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি susanta sastri. মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জীবনের সমস্ত রকমের বাধা বিপত্তি কাটিয়ে সামনের দিন যত আসছে আপনাদের সফলতার হার কিন্তু অনেকটাই বেড়ে যেতে চলেছে। এবং কি কি সমস্যা আপনি পেছনে ফেলে রেখেছেন, কি কি সমস্যা আপনার এই মুহূর্তে হচ্ছে সেটাও যেমন বলবো, তার পাশাপাশি কতটা সফলতা আপনি পেতে চলেছেন সম্পূর্ণ ক্যালকুলেশন এবং সম্পূর্ণ প্রেডিকশন আপনাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণ হরস্কোপের মাধ্যমে। শুধুমাত্র ধৈর্য ধরে আপনাদের ভিডিওটি দেখতে হবে। নেগেটিভ এবং পজিটিভ দুটোই কিন্তু আপনাকে অতি অবশ্যই নিতে হচ্ছে। এই মাসের যখন শুরুটা হচ্ছে দর্শক বন্ধু, নভেম্বর মাসে শুরু তো হয়ে গেছে, অনেক দিন হলো, কিন্তু শুরুটা অনেকটাই কিন্তু বাধা বিপত্তির মধ্যে গেলেও আমরা পনেরোই নভেম্বরের পর থেকে কিন্তু অনেকটাই সফলতা পাওয়া শুরু করেছি যারা কিনা রয়েছেন মেষ রাশির জাতক বা জাতিকা। কারণ পনেরোই নভেম্বর পর্যন্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের কিন্তু শনি মহারাজ বক্রী ছিল। যে শনি মহারাজ, ভালো করে শুনবেন, না নেগেটিভ না পজিটিভ, আপনার হরস্কোপ, আপনার গ্রহের ট্রানজিট যেটা বলছে তার উপরে সম্পূর্ণ ক্যালকুলেশন করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মহারাজ আপনার রাশির সাপেক্ষে একাদশ ভাবে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি এই শনি মহারাজের স্বক্ষেত্র বা নিজের ঘর। দর্শক বন্ধু, যার ঘরে সেই কিন্তু বলবান হয়। যদিও এতদিন অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত এই শনি মহারাজ বক্র ছিল, অর্থাৎ বক্রী ছিল। পনেরোই নভেম্বরের পর এই শনি মহারাজ মার্গীতে রূপান্তরিত হলো, মানে পনেরোই নভেম্বর থেকে আপনার কিছুটা সাফল্যের সূচনা হলো। আমরা প্রত্যেককেই জানি যে কর্মফলদাতা শনি মহারাজ। দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যে কোথায় আছে সেটা তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, তবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের ট্রানজিটে শনি মহারাজের অবস্থান কিন্তু তোফা আছে। বিশেষ করে এই পনেরোই নভেম্বরের পর থেকে কিন্তু দারুণ সফলতা আপনাকে দেবে বা দিচ্ছে বা সবে সূত্রপাত হলো। এবার আপনি যদি দেখেন এই সময়টা আপনি ঠিক কাজে লাগাতে পারছেন না, আপনার আগের মতোই বিভিন্ন কাজে বাধা বিঘ্ন আপনার চলছে। দর্শক বন্ধু, আমি বুঝতে পারছি মেষ রাশির জাতক বা জাতিকাদের অনেকটাই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কিন্তু চলতে হচ্ছে। অনেকটাই দেখা যাচ্ছে অর্থনৈতিক দিকে ধীরে ধীরে আপনি সফলতার দিকে আগাচ্ছেন, কিন্তু একটা ব্যাক ডেট, পেছনের দিকটা যদি আপনি ঘুরে একবার তাকান যে পেছনের দিনগুলো, সেগুলো কিন্তু অনেকটাই বেদনাদায়ক।
এই বেদনাদায়ক থেকে আপনি কিছুটা মুক্তি পেতে চলেছেন। কর্মফলদাতা শনি মহারাজ, যে শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলীর একটা বিশেষ ভিত হিসেবে কিন্তু পরিগণিত হবে, কারণ আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনার কেরিয়ার এবং এবং আপনার সাকসেস, এই দুটো ভাবের মালিক এবং এই দুটো হাউসের মালিক কিন্তু স্যাটার্ন অর্থাৎ শনি মহারাজ। তাহলে দেখুন যে আপনার কর্মফলদাতা বা আপনি কখন কর্ম পাবেন, কর্মের জায়গায় আপনার প্রমোশন আছে কি, কর্মের জায়গায় কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, আদৌ কি আপনি একটা কর্ম এই শুভ সময়ের মধ্যে আপনি কি পাবেন, বা শনি মহারাজ বক্রি হওয়ার মার্গিতে রূপান্তরিত হওয়ার কারণের জন্য আপনার কি একটা কোনো চাকরির সন্ধান দিতে পারবে, কি পাবলিক সেক্টর কি গভর্নমেন্ট সার্ভিস, যে কোনো কিছু। দেখুন, আপনি যেভাবে পড়াশোনা করছেন, যেটার জন্যই আপনি চেষ্টা করুন না কেন, কিছুটা হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট রেজাল্ট কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। আপনি কেরিয়ারের ক্ষেত্রে অনেকটাই ওয়াকিবহল, আপনি চেষ্টা করছেন প্রচুর, কিন্তু সেটা হয়ে উঠছে না বা হয়ে ওঠেনি। কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম চলছে। কেন প্রবলেম চলছে সেটাও আমি আপনাদের জ্যোতিষ বিচারের মাধ্যমে আমি আপনাদের কিছু সংখ্যক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক জাতক বা জাতিকার টেন্থ হাউস লর্ড অর্থাৎ দশম ভাবের মালিক। দশম ভাবটা কি আপনি নিজে ক্যালকুলেশন করে নিন, আমার উপরে কেন দেখবেন। আপনার রাশি সাপেক্ষে দশম ঘর হচ্ছে মকর রাশিতে পড়ছে এবং এই মকর অর্থাৎ এই দশম ভাব থেকে আপনার কর্মের সমস্ত কিছু কিন্তু বিচার করা হবে। আপনি চাকরি আলটিমেটলি কি পাবেন, সত্যি পাবেন, সেটা কি গভর্নমেন্ট সার্ভিস নাকি পাবলিক সেক্টর? তার সাথে আবার ষষ্ঠ যোগ হবে, একাদশ যোগ হবে, বৃহস্পতি যোগ হবে, সেটা আমি যাচ্ছি না। তাহলে আপনি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে কিভাবে বুঝবেন যে আপনার কর্মের দিকে একটা পজিটিভ রেজাল্ট আসতে চলেছে? তাহলে দশম ভাবের হাউস লর্ড শনি মহারাজ এখন ভালো হয়েছে, অর্থাৎ মার্গিতে শনি মহারাজ মার্গী হয়েছে পনেরোই নভেম্বর। তাহলে এই দশম থেকে যদি কর্ম বিচার করা হয় তাহলে কর্মের ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট আপনি নিজে ভালো করে বুঝে বুঝে নিন। দশম ভাবের হাউস লর্ড শনি মহারাজ এতদিন আপনাকে লেট করিয়েছে, পরিশ্রম করিয়েছে, কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। শনি মহারাজ কর্মক্ষেত্রের সাথে যুক্ত এবং পনেরোই নভেম্বরের আগে পর্যন্ত বকরি ছিলেন। তাহলে শনি মহারাজ আপনাকে অনেকটাই মানসিক ডিপ্রেশনের মধ্যে দিয়েছে। কেন দিয়েছে? আপনার রাশিতে শনির দৃষ্টি, আপনার রাশিতে শনি মহারাজ তৃতীয় দৃষ্টি দিয়েছে। এর কারণের জন্য কিন্তু অনেকটাই আপনার মধ্যে ধৈর্য, মানসিক চিন্তা এগুলো হবেই, করার কিছু নাই।
এটা শনি এবং চন্দ্রের কানেকশন এবং যোগ। এই যে শনি মহারাজ ভালো হলো মানে আপনার এই শনি মহারাজ দশম ভাবের মালিক একাদশে বসে আছে, অর্থাৎ কেরিয়ার এবং সাকসেস এই দুটো কিন্তু খুব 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 ভালো হতে চলেছে আপনার রাশি সাপেক্ষে এই সময়, অর্থাৎ পনেরোই নভেম্বরের পর থেকে। অনেকের মনে কোশ্চেন জাগতে পারে, আমার ভালো হচ্ছে কই? দেখুন, আপনার ভালো হচ্ছে না মানে আরেকজনের যে ভালো হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। আপনার মেষ রাশি মানে শুধুমাত্র যে আপনার খারাপ চলছে, এটা ভুল কথা। হয়তো ফিফটি ফিফটি, পঞ্চাশ জনের খারাপ চলছে, পঞ্চাশটা মানুষের জাতক বা জাতিকা ভালো চলছে। কেন বলছি? আপনার রাশি সাপেক্ষে আপনার জন্ম সময়ে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থানটা একবার দেখুন। যদি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজের অবস্থান খারাপ, অশুভ ভাবগত, অশুভ নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, তাহলে আমি বলে বলি বা বলাই বাহুল্য, এই জন্যই কাজ হচ্ছে না। অর্থাৎ এই সময়ে গ্রহের ট্রানজিট বলছে শনি মহারাজের অবস্থান ভালো, কিন্তু আপনার জন্মকালীন সময়ে শনি মহারাজ যদি খারাপ থাকে, এই পজিটিভ রেজাল্টটা আপনি কিন্তু ততটা পাবেন না, কারণ আপনার জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান অশুভ ভাবগত বা অশুভ নক্ষত্রের সাথে কানেক্টেড। এই কারণের জন্য আপনি হয়তো সফলতা পাচ্ছেন না। কিন্তু আপনার রাশির সাপেক্ষে আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ এবং মঙ্গল খুব ভালো থাকে, তাহলে কিন্তু আপনাকে আটকে রাখা খুব কষ্টকর। অর্থাৎ সাফল্য লাভ আপনার ঘটবেই ঘটবে, যতই আপনার প্রতিবন্ধকতা আসুক না কেন, যতই পারিবারিক চাপ থাকুক না কেন, যতই মানসিক উদ্বেগ বাড়াক না কেন, এই সফলতাটা আপনাকে আসতেই হবে। এই সময়ে দাঁড়িয়ে তবুও দেখা যাচ্ছে আপনার কিছুটা কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে। কেন আসতে পারে? শনি মহারাজ কিন্তু আপনাকে পুড়িয়ে খাঁটি করবে। কেন খাঁটি করবে বা আমাকেই কেন পোড়াবে? কর্মফলদাতা শনি মহারাজ কুম্ভতে অবস্থান করে আছে, দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে, অর্থাৎ মেষ রাশিতে। তাহলে শনি মহারাজ দৃষ্টি দিচ্ছে মানে আপনার জীবনটা কিন্তু ধিক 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 করে চলবে। কিন্তু আপনি চলবেন অতি অবশ্যই, আপনি অনেক দূর আগাতে পারবেন, কিন্তু সেটা ধীরে। লোকের যেটা দ্রুততার সাথে হয় আপনার সেটা ধীরে হবে, এবং তার মধ্যে আপনার বাধা বিপত্তি সমস্ত কিছু আসবে।
সেগুলোকে আপনি ওভারও করবেন এই শনি মহারাজের কৃপায়। আর তার উপরে যদি আপনি দেখেন এই সময় দাঁড়িয়ে আর আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু যদি ভালো থাকে, দর্শক বন্ধু, এই সময় দাঁড়িয়ে যে শনি মহারাজ আপনার জন্য মারাত্মক পজিটিভ রেজাল্ট দেবে এটা কিন্তু শুধু নয়, দেবগুরু বৃহস্পতির অবস্থানও কিন্তু এই সময় দারুণ আছে। আমি প্রথমেই বললাম এই সময়টা আপনার কাজে লাগানোর সময়, এই সময়টাকে আপনাকে ব্যবহার করবার সময়, এই সময়টাকে আপনাকে ইউজ করতে হবে। দর্শক বন্ধু, আমার বলে কোনো লাভ নেই, এখানে আপনাদের একটা মানুষের যদি সুবিধা হয় সেটাই আমার পাওয়া, আপনাদের হবেই হবে, চিন্তার কারণ নাই, অবশ্যই হবে। তবে ধৈর্য ধরুন, স্যাটার্ন শনি মহারাজ ধীরে ধীরে আপনাকে দেবেই দেবে। আর আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি যদি ভালো থাকে, কেন বৃহস্পতি ভালো থাকবে আমি পাট পাট করে বলার চেষ্টা করি যাতে প্রত্যেককে আপনারা বুঝতে পারেন। আমার মুখের কথায় নয়, গ্রহের আপডেট সাপেক্ষে বা গ্রহের গোচরকালীন পরিস্থিতি কি বলছে আপনারা নিজে জন্মকুণ্ডলী খুলে মিলিয়ে নিন। দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মোটের উপরে এইটটি পার্সেন্ট ভালো আছে, কারণ আপনার জন্য অত্যন্ত শুভ গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতি। সেই দেবগুরু বৃহস্পতি আপনার অবস্থান করে আছে বৃষ রাশিতে, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় ভাবে। দ্বিতীয় ভাব আপনার সঞ্চয়ের জায়গা, অর্থাৎ ভাগ্যের জোরে, ভাগ্যর জোরে বৃহস্পতির কৃপায় অর্থনৈতিক শ্রীবৃদ্ধি আপনার ঘটবেই ঘটবে। তবে আপনাদের মধ্যে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা থাকে, অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও এনারা কিন্তু সামনের দিকে এগিয়ে চলার একটা টেন্ডেন্সি অতি অবশ্যই রাখে। পারিবারিক চাপ কিছুটা এনাদের মধ্যে থাকে, ভাই বোনের জন্য কিছুটা টেনশন এনাদের এনাদের মধ্যে অতি অবশ্যই থাকে। পরিবারের মধ্যে এনারা কিন্তু অনেক সহনশীল থাকেন, অর্থাৎ পরিবারটাকে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু এই মেষ রাশির জাতক বা জাতিকাদের হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, এই জাতক বা জাতিকারা অত্যন্ত সত্যবাদী হয়ে থাকে, অর্থাৎ সত্য কথা মুখের উপর বলতে ভালোবাসে। এটার কারণের জন্য কর্মক্ষেত্রে এবং পারিবারিক বা পারিপার্শ্বিক কিছুটা শত্রু বৃদ্ধির কিন্তু একটা জায়গা অতি অবশ্যই থাকে। এনারা হঠাৎ করে মাথা গরমের প্রবণতাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু মেষ রাশি জাতক বা জাতিকাদের একটা বদ অভ্যাস বলবো না, এটা আপনার লাইফের অনেক দূর আগাতে সহায়তা করবে। সেটা হচ্ছে একটা জেদ, একটা মাথা গরমের প্রবণতা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি নিজেকে কন্ট্রোল রাখবার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য কিন্তু অনেকটাই সুবিধাদায়ক বলে মনে হবে। আর আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনি দেখেন দেবগুরু বৃহস্পতি খুব ভালো আছে বা ভালো থাকছে বা ভালো রয়েছে, তাহলে যারা কর্ম নিয়ে বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ছেন, ভাগ্যের বিড়ম্বনা চলছে, সেক্ষেত্রে শনি মহারাজ, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের একটা সুন্দর যোগে আপনার জীবনের একটা সুন্দর কিন্তু স্থান প্রাপ্ত করতে পারেন। তিনটে গ্রহ আপনার লাইফের সমস্ত কিছুর সাথে কিন্তু যুক্ত। এই সময় দাঁড়িয়ে বৃহস্পতির অবস্থান ভালো আছে। যারা প্রমোশনের জন্য অনেক চেষ্টা করছেন তাদের একটা হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু অতি অবশ্যই থাকছে। কর্মক্ষেত্রে যারা চাইছেন স্থান পরিবর্তন, এই সময়ে হঠাৎ করে স্থান পরিবর্তন করবেন না। বিশেষ করে ডিসেম্বর মাসের দ্বিতীয়ার্ধের দিকে গিয়ে আপনি কর্ম পরিবর্তন অতি অবশ্যই করতে পারেন। তবে কর্মক্ষেত্রে বড়সড় একটা পরিবর্তন কিন্তু আপনার আসতে অতি অবশ্যই চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু বাড়বে। তার পাশাপাশি যারা কর্ম নিয়ে আপনারা খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, আপনারা এক জায়গায় কেন, আপনারা অফিসে অফিসে ডোর টু ডোর আপনারা যান, একটু প্রচেষ্টা করুন। রাস্তায় না বেরালে এই শনি মহারাজ আপনাকে কিন্তু রাস্তা দেবেই না, আপনাকে রাস্তায় বেরাতে হবে। প্রচেষ্টা আপনার প্রচুর আছে, আপনি প্রচুর প্রচেষ্টা করেন এবং নিজে মেহনত করতে প্রচুর রাজি আছেন বা করতে ভালোবাসেন, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। আপনার রাশির মালিক কিন্তু অগ্নিকারক গ্রহ মঙ্গল। এই আগুনের মতো স্বভাবটা কিন্তু আপনার কেরিয়ারের উপর রাখতেই হবে। দর্শক বন্ধু, যারা বস্ত্রের শিল্পর সাথে যুক্ত রয়েছেন বা যারা বিজনেস করছেন, যারা লোহার বিজনেস করছেন, যারা ডাক্তার রয়েছেন, যাদের ওষুধের ফার্মেসি রয়েছে তাদের জন্য, বা যারা কাঠের মিস্ত্রি রয়েছেন, যারা বাড়ির ডেকোরেশন নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব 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 ভালো সময়। যারা দিনমজুর রয়েছেন তাদের জন্য এই সময়টা শনি মহারাজের আশীর্বাদ কিন্তু এনাদের ওপরে অতি অবশ্যই বর্ষিত হবে। দর্শক বন্ধু, আপনি বিশেষ আমি দুটো টোটকা বলবার চেষ্টা করব। এই দুটো টোটকা আপনারা করে দেখতে পারেন। আমি চাই যে আপনাদের এই যে শুভ সময়টা আপনারা একটু কাজে লাগান, দেখবেন আমার দীর্ঘ বিশ্বাস যে আপনাদের কিছু না কিছু ভালো অতি অবশ্যই ঘটবে। যদি প্রয়োজন মনে করেন, যদি প্রয়োজন মনে করেন, যদি আপনার সমস্যা হয়, তাহলে আপনি এই দুটো টোটকা ব্যবহার করতে পারেন। টোটকাও নয়, আমি মন্ত্রটা আমি আগে আপনাদের বলে দিই।
আপনারা স্ক্রিনের উপর যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটা প্রতিনিয়ত এগারো বার করে জপ করতে পারেন। দর্শক বন্ধু, খুব ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন ধীরে ধীরে। তার পাশাপাশি প্রতিনিয়ত প্রতিনিয়ত বা প্রতি শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো। লোকে কি বলবো দেখার দরকার নাই, নিজের দিক থেকে নিজে সৎ থাকার চেষ্টা করুন। আপনি একমাত্র নিজেই জানেন যে আপনি কি। লোকে কি বললো সেই কথা নিয়ে কোনো ঝামেলার মধ্যে যেতে যাবেন না। পশুদেরকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, গুরুজনকে ভালোবাসুন। দেবগুরুর আশীর্বাদ আপনার উপর অতি অবশ্যই বর্ষিত হবে। পারলে প্রতি শনিবার করে হনুমান চালিসা পাঠ করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। বজরংবলী বা সোমবার দিন, মঙ্গলবার দিন বজরংবলীর মন্দিরে যান, তিনটে করে লাড্ডু দিন, দেখবেন বজরংবলী আপনার সমস্ত রকমের বাধা বিপত্তি কাটিয়ে দেবেন। যদি নাও পারেন তবুও শনি মহারাজের মন্দিরে যান, একটি করে ঘিয়ের প্রদীপ আপনি মন্দিরে জ্বালিয়ে আসুন। যদি দেখেন যে তবুও আপনি পারছেন না, তাহলে বিশেষ করে পরপর তিনটে মাস আপনি বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালান, দেখুন আপনার জীবনের টুকিটাকি প্রবলেম, মানহানি, খ্যাতি যশ নষ্ট হওয়া, অর্থের নাশ, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই কমতে থাকবে। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের মনে করেন যে আমার এটা প্রয়োজন, তাহলে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো সফলতা পাবেন। সম্পূর্ণ প্রেডিকশন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম হরোস্কোপ ধরে। প্রত্যেককে ভালো থাকুন। যারা ভাবছেন চেম্বারে আসবেন, ওপরে দেওয়া নাম্বারে আপনার পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসতে পারেন। বাস্তুদোষ, বাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, বান, চেন, কুজ্ঞান যাই থাকুক, ভৌতিক বাধাও যদি বাড়িতে থাকে, বাড়িতে যদি ক্ষতি করে থাকে, তো চাইলে অতি অবশ্যই সেগুলি কাটিয়ে নেবেন যে কোনো জ্যোতিষ বা তান্ত্রিককে দিয়ে। এবং আপনার যদি চান চেম্বারে আসতে, সেক্ষেত্রেও আপনারা আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন। প্রতি মাসে গ্রহের আপডেট পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সামনে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনাদের জন্য ওয়েট করে আছে, এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। নমস্কার।